ওরে বাবা রে!
এই কি হইছে, এমন লুকাইতেছস কে?
ভাইয়া, আম্মুর ব্যাগ থেকে টাকা চুরি করছিলাম, এখন আম্মু আমাকে খুঁজতেছে।
ও আচ্ছা, এই কাহিনী।
ভাইয়া, এইবারের মতো প্লিজ আমাকে বাঁচায়া নাও।
আচ্ছা দেখতাছি।
এই কই রে তুই? এই মিম কই? মিমরে দেখছস?
আরে কি হইছে, তুমি এমন তাণ্ডব করতেছো কে?
আগে আমার টাকার ব্যাগ থেকে এক দুই কোটি টাকা গায়েব হইতো, আজকে একশো টাকা গায়েব হয়ে গেছে।
আসলে ওই একশো টাকা আমিই নিছি।
বুদ্ধি পাইছি, বাইয়ারে ফাঁসায় দেই। বা ভাইয়া বা, তার মানে এতদিন ধরে আম্মুর ব্যাগ থেকে টাকা চুরি করতেছিলে তুমি, আর দোষ হইতেছিল আমার। দেখছো আম্মু, তোমার পোলাই আসল আসামি। সি সি সি, তোর ছোট বোনরে তুই এগুলা শিখাইতেছস? চোরের ঘরে চোর, সি।
যার জন্য করি চুরি সেই বলে চোর, তরে তো আজকে।
না না না, ভুল হয়ে গেছে।